শহরের ধুলো ধোঁয়ায় কোথাও হারিয়ে গেছে সবুজ, তাই একটা গোটা দিন প্রকৃতির কোলে, শহরের যানজট থেকে অনেক দূরে সবার সাথে আড্ডায়, গানে, গল্পে কাটাবো বলে বেরিয়ে পড়লাম আজকের সফরে।
আজকে একটা পারফেক্ট বর্ষার দিন আর আমরা বেরিয়ে পড়েছি একটা ট্রিপে। আজ শুধু আমি আর অনুরাগ না, আজকে রয়েছে আমাদের পুরো ফ্যামিলি। তাও পুরো ফ্যামিলি না, এটা হাফ ফ্যামিলি, তা না হলেই বাসে জায়গা হতো না। আমাদের এই প্রিয় জামাই বাবু দেবায়ন, দেবায়ন একটু হাই করে দাও।
আমি অধম জামাই।
দেবায়ন আজকে আমাদের ট্যুরের হচ্ছে ম্যানেজার আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। ম্যানেজার পেছনে বসে আছে। হ্যাঁ, বহু এই যে ম্যানেজার হাত তোলো, ম্যানেজার কোথায়? বহু প্রতীক্ষিত, বহু পরিকল্পিত একটা ট্রিপ, ফাইনালি আমরা সবাই বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঘটকপুরের সুন্দরগ্রাম, একটা ইকো রিসর্ট। তোমাদেরও ঘুরে দেখিয়ে দেব। কোথায় যাচ্ছ সবাই? সবাই এক্সাইটেড?
আমরা মোট 18 জন মিলে এই ট্রিপের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। সায়েন্স সিটি থেকে বানতলা রাস্তা হয়ে ঘটকপুকুরের একদম কাছেই অবস্থিত সুন্দরগ্রাম। আমরা ট্রাভেলার গাড়ি বুক করে নিয়েছিলাম যাতে সবাই মিলে হৈ হৈ করতে করতে একসাথে পৌঁছে যেতে পারি আমাদের ডেস্টিনেশনে। কিন্তু তোমরা যদি পার্সোনাল গাড়িতে না আসো তাহলে পাবলিক ট্রান্সপোর্টও রয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বাসে তোমরা পৌঁছে যেতে পারো ঘটকপুকুর। সেখান থেকে একটা টোটো করে খুব ইজিলি পৌঁছে যেতে পারো সুন্দরগ্রাম। চারিদিকে ধান ক্ষেত দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সুন্দরগ্রামে। সেরে নিলাম চেক ইন পর্ব।
আমরা এখন পৌঁছে গেছি সুন্দরগ্রামে। চেক ইন সেরে নিয়েছি। চেক ইন টাইম ছিল 11:30 থেকে, আমরা মোটামুটি 11:45টার মধ্যে ঢুকে গেছি। সায়েন্স সিটি থেকে সময় লাগলো 1 ঘন্টা মতো।
1 ঘন্টা মতো।
বানতলার রাস্তা দিয়ে আমরা সোজা চলে এলাম।
রাস্তাটাও ভালো, পরিষ্কার।
রাস্তাটাও ভালো, হ্যাঁ,
চারিদিকে ঢোকার লাস্ট 1-1.5 কিলোমিটার পুরো ধান ক্ষেত চারিদিকে, বেশ সুন্দর।
চারিদিকে সবুজ, একদম প্রকৃতির মাঝে, আর একদম বৃষ্টি স্নাত একটা দিন, তাই আরো ভালো লাগছে। একদম মেঘলা, খুব ভালো ওয়েদার।
তো একটা সুইমিং পুল নেই, বাকি সবই।
হ্যাঁ, এখন রিসর্টে গেলে মানুষের যেটা মাস্ট রিকোয়ারমেন্ট থাকে সুইমিং পুল, সেটা নেই। তাছাড়া একটা ইকো কটেজের সব রকম ফিল, সব রকম ভাইব এখানে পাবে। চারিদিকে সবুজ। আমরা বাইরের জায়গাটাও ঘুরবো আর ভেতরটাও তোমাদের ভালো করে ঘুরে দেখিয়ে দেবো।
সুন্দরগ্রামে রয়েছে টোটাল 11টা কটেজ। প্রত্যেকটা কটেজের রয়েছে আলাদা নাম আর থিম। এছাড়াও রয়েছে একটা পুকুর, যেখানে তোমরা ছিপ ফেলে মাছ ধরতে পারো। আর রয়েছে একটা দুর্গা মণ্ডপ। গ্রাম বাংলার স্বাদ আস্বাদনের সাথে সাথে এখানে হাতের কাছেই পেয়ে যাবে সব ধরনের মডার্ন ফ্যাসিলিটি আর অ্যামনিটি। এখানে double bedded room, triple bedded room, four bedded room, five bedded room সব ধরনেরই অপশন পেয়ে যাবে তোমরা। এছাড়া চাইলে কোনো রুমে এনারা এক্সট্রা বেড অ্যাকোমোডেট করেও দিতে পারেন। রয়েছে ডে ট্রিপের অপশন।
এখানে পরপর রয়েছে আমাদের কটেজ, এটায় আমাদের সব বাবারা মেশোরা রয়েছে। আর এই হচ্ছে আমাদের আজকের আস্তানা। দোতলায় দাঁড়িয়ে রয়েছে আমাদের দাদা বৌদি। হাই করে দাও। হাই।
এই কটেজেরই দোতলায় এই ফোর বেডেড রুমটায় ছিলাম আমরা। এই রুমটার নাম হচ্ছে দোতারা। এখানে রয়েছে দুটো ডাবল বেড, কিন্তু আমরা মোট পাঁচজন ছিলাম। বেডগুলো বেশ বড় হওয়ায় আমাদের কোনো রকম অসুবিধে হয়নি। আমরা ভাই বোনেরা একসঙ্গে হৈ হৈ করতে করতে দিনটা কাটাবো বলেই আমরা এক রুমে সবাই মিলেছিলাম, অর্থাৎ আমি, অনুরাগ, আমার দিদি আর আমার দাদা বৌদি। রুমটা খুব সুন্দরভাবে অ্যাস্থেটিক্যালি সাজানো, বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এসি, কফি, চার সব রকম ব্যবস্থা, ফ্যান, খুব সুন্দর একটা বসার জায়গা সব রয়েছে এখানে। আর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই বারান্দাটা, যেখান থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। আর বৃষ্টির দিন হওয়ায় আরও সুন্দর হয়ে উঠেছিল প্রকৃতি। এই রুমের ভাড়া হচ্ছে 4500 টাকা।
এই হচ্ছে আমাদের যে কটেজটা, তার নিচতলার একটা রুম, মাদল। এটাতে আমাদেরই দাদা বৌদিরা রয়েছে। তোমাদের একটু দেখিয়ে দিই। এটা খুব সুন্দর বসার জায়গা, দেওয়ালে ছবি, এসি রয়েছে, খুব সুন্দর সাজানো, হ্যারিকেন দেওয়া, একদমই গ্রাম্য একটা ফিলিং। প্রয়োজনীয় সব জিনিসই রয়েছে, কেটেল দেওয়া, চায়ের সরঞ্জাম, জলের বোতল, মেনু কার্ড।
আর খুব অ্যাস্থেটিক্যালি সুন্দর বানিয়েছে, কিন্তু আবার লো কস্টে।
তো খুব সুন্দর মিরর রয়েছে। আর এই হলো বাথরুম। বাথরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন।
একদমই মাটির বাড়িতে, গ্রামের বাড়িতে, প্রকৃতির মাঝে থাকার একটা ফিলিং। এখানে একটা কুলোর মধ্যে টয়লেটারিজ দেওয়া রয়েছে, খুব সুন্দর রুচিশীলভাবে সাজানো।
এর ঠিক পাশেই রয়েছে আরও একটা ডাবল বেডেড কটেজ, যার নাম বাতাস।
এই আরেকটা রুম, এখানে বড়রা রয়েছে, আমাদের বাবারা, মেশোরা। রুমগুলো একই ধরনের, এটা একটা ডাবল বেডেড রুম, আর চাইলে ওরা এক্সট্রা বেডের ব্যবস্থাও করে দেয়।
সবাই যে যার রুমে মালপত্র রেখে welcome drink খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ফটো সেশন করতে। মাটির বাড়ির বারান্দায় বসে যেন চোখের সামনে দেখতে পাচ্ছিলাম এক গ্রামের জীবন। শহরের ভিড় থেকে অনেক দূরে নিজের লোকেদের সাথে নির্ভেজাল আড্ডায় একটা দিন কাটাতে হলে আসতেই হচ্ছে সুন্দরগ্রাম। এবার তোমাদের দেখিয়ে দিই সুন্দর গ্রামের সবথেকে বেস্ট ভিউ রুম, যা হচ্ছে এই ট্রি হাউস। এই ট্রি হাউস থেকে পুরো পুকুরের ভিউটা আর পুরো সুন্দর গ্রামের একটা 360 ডিগ্রি ভিউ কিন্তু পাওয়া যায়। তাই যদি কোনো কাপল এখানে আসো তাহলে তাদের জন্য বেস্ট রোম্যান্টিক ডেস্টিনেশন হচ্ছে এই ট্রি হাউস।
ট্রি হাউসে তেঁতুল গাছ দেখে আমাদের মাসি উঠে পড়েছে গাছে, তেঁতুল গাছে পুতুল রানী। এই হচ্ছে আমাদের গ্যাং, বাদিকে রয়েছে আমাদের ম্যানেজার, হাই করে দাও। তারপর আমাদের বড় মাসি, বড় মাসি হাই করো, ঠান্ডায় কাবু হয়ে গেছে। তারপর আমাদের ডল মাসি, তারপর আমার মা, তারপর রয়েছে নিশা সুন্দরী, সেজে গুজে রেডি, পোজ দিচ্ছে। তারপর রয়েছে আমাদের দাদা বৌদি, নতুন কাপল, সেকেন্ড হানিমুন করতে চলে এসছে আজকে। আর সবার ওপরে টঙে রয়েছে আমাদের সুন্দরী দিদি। এই আমাদের বড়দি, সব থেকে বড় কিন্তু এখনো অ্যাট হার্ট সব থেকে ইয়াং, তাই দিদিকে এনেছি আজকে। জিজ্ঞেস করছি কেমন লাগছে জায়গাটা, কেমন এনজয় করছো?
ভীষণ সুন্দর। আমরা তো 18 জন মিলে এসেছি। একটা দারুণ সুন্দর সাজানো গোছানো গ্রাম। আমরা তো গ্রামের ফ্লেভার সেরকম ভাবে পাই না, এখানে এসে এখানে প্রচুর হাট রয়েছে, ট্রি হাউস রয়েছে, চারদিকে প্রচুর।
দুপুর 1:30 বাজতেই বাজলো লাঞ্চের ঘন্টা। আমরাও চলে গেলাম লাঞ্চ সেরে নিতে। সুন্দরগ্রামের মেনুতে রয়েছে সব রকমের বাঙালি খাবারের অপশন, তাই যারা বাঙালি খাবার পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা দারুণ ডেস্টিনেশন। যদিও এখানে মোগলাই বা চাইনিজের অপশন নেই।
এসে গেছে আমাদের খাবার। এটা একটা ভেজ থালি, রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, শাক, শুক্তো, আলু পটলের তরকারি, কচু বাটা, সুন্দর কাঁসার থালায় সাজিয়ে খাবার দেওয়া হয়েছে। আর তার সাথে আমরা নিয়েছি দেশি মুরগি আর মাটন। আমি আর অনুরাগ শেয়ার করে খাবো। আর মা বাবা নিয়েছে ইলিশ ভাপা আর মাটন। খাওয়া শুরু করি আমরা।
ঢেকে দিল তো বলা যাচ্ছে না।
প্রতিটা রান্নাই ছিল বেশ সুস্বাদু, কিন্তু সবার মতে এই ডাব চিংড়ি ছিল আজকের শো স্টপার। ভেজ থালিতে কিন্তু প্রতিটা আইটেমই রিফিল করে দিচ্ছিল এরা। খুব তৃপ্তি করে লাঞ্চ সেরে ঘরে ফিরে একটু জিরিয়ে নিলাম আমরা। তারপর বেরিয়ে পড়লাম সন্ধ্যের সুন্দর গ্রামকে এক্সপ্লোর করতে।
সারা দুপুর আমরা টেনে ভালো করে ঘুমালাম, একদম ফ্রেশ লাগছে এখন। সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছি, এই গল্প আড্ডা জমায়েতে সন্ধেটা কাটাবো। অনুরাগ শুরু করে দিয়েছে ক্যারাম খেলতে। চারিদিকে এখন একদম ঘুটঘুটে অন্ধকার, দূর দূর অব্দি কিচ্ছু দেখা যাচ্ছে না, আর মাঝে টিম টিম করে জ্বলছে সুন্দরগ্রামের আলো। কোথায় চলেছো তোমরা?
আমরা আবার ঘুরতে যাওয়ার প্ল্যান করছি।
নেক্সট ট্রিপ কোথায়?
মধ্যপ্রদেশ।
আচ্ছা, তাহলে এরপর মধ্যপ্রদেশের ব্লগ নিয়ে আসবো আমরা।
এরপর তো দুবাইয়ের ব্লগ আসবে পরপর।
বান্ধবগড়।
বান্ধবগড়।
পিন করে দিচ্ছি বল।
গানে গল্পে আড্ডায় জমে উঠল আমাদের সন্ধেটা।
ছড়ালে গো বন্ধু,
যাচ্ছি, দাঁড়া, গানটা শুনে যাই।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন দক্ষিণ পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। কিছু মৌমাছি এখনো যে আমরা লোকে পিয়ালের কুঞ্জে, কিছু মৌমাছি।
ইভিনিং স্ন্যাক হিসেবে ছিল চিকেন পকোড়া আর পনির পকোড়া। একদিকে সব দাদারা, মামারা, মেসোরা মেতে উঠেছিল ক্যারাম খেলায়, আর আমাদের বড় মাসি সব মাসি মামিদের নিয়ে শুরু করেছিল লুডো খেলা। নির্ভেজাল আড্ডায় গল্পেই কাটালাম পুরো সন্ধেটা। তারপর রাতে ডিনার সেরে ফিরলাম যে যার ঘরে।
অনেক রাত অবধি আড্ডা, গল্প আর উনো খেলার পর ভালো করে আমরা ঘুমিয়ে নিয়েছি। এখন ঘড়িতে সকাল 8টা বাজে, উঠে পড়েছি আমরা। এখান থেকে চেক আউট সকাল 10টায়, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে 9টা থেকে। অসাধারণ একটা হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টি স্নাত অসাধারণ একটা ওয়েদার। সত্যি মানে ওয়েদারটার জন্যই জায়গাটাকে আরও ভালো করে আমরা উপভোগ করতে পারলাম, কারণ চারিদিকটা পুরো সবুজ হয়ে গেছে, গাছ ঘাসগুলো একদম তরতাজা, আর আকাশটাও সেরকম সুন্দর। আর বারান্দা থেকে এই যে অসাধারণ সবুজ ভিউটা তোমাদের একটু দেখিয়ে দেব, সেটা মানে এই রুমটায় আসলে এটা একটা বোনাস পাওনা, এই যে ভিউটা। এটা রুম থেকে ভিউ, এত সবুজ আমরা কোথাও দেখতে পাই না কলকাতায়। দূরে ওখানে আরেকটা রিসর্ট হয়েছে।
আমরা যে দুদিন সুন্দরগ্রামে ছিলাম, অঝোরে টানা বৃষ্টি পড়েছে, তাতে চারিদিকে একটু কাদা জল হয়ে গিয়ে আমাদের অসুবিধে হচ্ছিল বটেই, কিন্তু তাতে চারপাশের শোভা কিন্তু আরও বেড়ে গেছিল। সবাই স্নান টান সেরে এবার চললাম ব্রেকফাস্ট সেরে নিতে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, মিষ্টি আর ডিম সেদ্ধ। এই সবকটা খাবারই কিন্তু আনলিমিটেড। এখানে বলে রাখি, সুন্দরগ্রামের রান্না খাওয়া নিয়ে আমরা গুগলে বেশ মিক্সড রিভিউ দেখেছিলাম, তাই নিয়ে আমাদের বেশ চিন্তা ছিল যে বড়দের এখানের খাওয়া দাওয়া কেমন লাগবে। কিন্তু বলাই বাহুল্য, এখানের প্রতিটা রান্না, সার্ভিস সব আমাদের ভীষণ ভালো লেগেছে। চায় চুমুক দিয়ে ব্রেকফাস্ট শেষ করল। হঠাৎই আমাদের জামাইবাবু নেমে পড়ল পুকুরে কচ্ছপ ধরতে। কর্মব্যস্ত জীবনের মাঝে এমন একটা সুন্দর জায়গায় পরিবারের সকলের সাথে এমন একটা দিন কাটানোই যেন আমাদের বেঁচে থাকার রসদ। এর পরের পর্বে তোমাদের নিয়ে যাব এর কাছাকাছি একটা দারুণ নার্সারিতে। ততদিনের জন্য স্টে টিউন।